গল্প হিজিবিজি পর্ব দুই, লেখিকা তাজরিন খন্দকার। যাদের দুইজনের পরিচয় হলো আবার প্রাক্তন, আর আম্মুর কথা অনুযায়ী আগে থেকে চেনা জানা। ওহো, আসলে বিয়েটা কার সাথে হচ্ছে? এখানে জাবের কোনো প্যাচ লাগাচ্ছে না তো আবার? এহ আল্লাহ, তুমি জানো আমার সাথে কি হচ্ছে। আমার হাত হাঁটু কাঁপছে, নিজেকে ঠিক রাখতে পারছি না। আচ্ছা, জাবের কি বিয়ে করবে না বলে আহানকে ধরে নিয়ে এসেছে বিয়ের জন্য? কিন্তু জাবের তো জানে না আহানের সাথেও আমার এখন কোনো যোগাযোগ নেই, আর তাই বিয়ের জন্য আহানকেও এখন আমি মানতে পারবো না, আর জাবেরকে তো একদমই না। জাবেরের মা আমার দিকে তাকিয়ে হাসতে হাসতে বললেন, এত বিমর্ষ কেন তুমি? আমার দিকে তাকাও, হাসো একটু। তখনই দেখলাম তিনি আমার ছবি তুলতে ক্যামেরা অন করে দাঁড়িয়েছে। আমি একটু হাসি দেওয়ার চেষ্টা করতেই আর চোখে খেয়াল করলাম জাবের ঠোঁট পাকিয়ে পাশ কেটে বসেছে। মেজাজটা আরও খারাপ হয়ে গেল। এত ভাব থাকলে নাচতে নাচতে বিয়ে করতে চলে আসলো কেন? এখন আবার আমার সাথে ঢং দেখানো হচ্ছে। সে তো চাইলে পারতো বিয়ের কথাবার্তা থামিয়ে দিতে নাকি? আচ্ছা, সে অন্য কোনো মতলব নিয়ে আসে নাই তো? না হলে আহানকে নিয়ে আসলো কেন? জাবের আহানকে ভালো করে চিনে। উফ, আমার সারা শরীর ঘামছে। এখন যদি কোনো চক্করে আহানের সাথে আমার সম্পর্কের কথা ব্রাস্ট হয়ে যায়, তাহলে তো বাবা আমাকে মেরেই ফেলবে। একটা নয় দুটো সম্পর্ক, যাদের কাউকে কিনা আমি বিয়ে করতে পারবো না। হঠাৎ বাবা বলে উঠল, এ আমার শাশুড়ি ফোন দিছে, তিনি আসবেন সন্ধ্যায়, তাহলে আংটি পরানোর কাজ সন্ধ্যাবেলায় হোক। নানু আসবে শুনে আম্মু তো খুশিতে গদগদ। আজকে ঘরোয়া কার্যক্রম হওয়ার কথা ছিল, কাউকে দাওয়াত দেওয়া হয়নি। তবে বাবা বলেছে আমার বিয়েতে বড় করে অনুষ্ঠান করবেন, কিন্তু বিয়ে পাকাপোক্ত হবে ঘরোয়াভাবে। নানুর আসার কথা শুনে আমি যেন হাঁফ ছেড়ে বাঁচলাম। যাক, অন্তত এর ভিতর দেখি কোনো সমাধান করা যায় কিনা। আমাকে রুমে পাঠানো হলো, আর ওরা খাবার খাওয়ায় ব্যস্ত। কিছুক্ষণের মধ্যে আম্মু এসে বলতেছে ছাদে তালা লাগানো চাবি দিতে। আম্মুকে দেখে মনে মনে একটা সাহস আনলাম। ওদেরকে কিছু বলার আগে আম্মুকে কিছু তো বলা লাগবে, নাহলে আমি একদম শেষ হয়ে যাব। গলা ঝেড়ে বললাম, আম্মু কিছু কথা ছিল। হ্যাঁ বল তাড়াতাড়ি, অনেক কাজ আমার। বিয়েটা এখন না হলে হয় না, আমার অনার্স। এটা বলার আগে আমার মুখ থেকে আম্মু কথাটা কেড়ে নিয়ে জবাব দিল, যখন প্রেম করছিলা রং ঢং কইরা ঘোরাঘুরি করত, তখন অনার্স শেষ করার চিন্তা কোথায় ছিল? এই বিয়ে হবে, আর যত তাড়াতাড়ি সম্ভব হবে।
ছেলেটা কে আম্মু? আমার কথা শুনে আম্মু ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, কি আবার, যার সাথে লুকাইয়া প্রেম করতি, সারা শহর টই টই করে ঘুরতি, রাতে পাখার ফুল স্পিড দিয়ে ফিসফিস করে কথা বলতি, সেই তো ছেলে, মানে তোর জামাই হবে। এইটুকু বলেই আম্মু হনহন করে চলে গেল। কি বললাম আর কি জবাব দিল। মনে মনে বললাম, আরে মা, জিজ্ঞাসা করেছিলাম আসলে দুইজন থেকে কার সাথে বিয়ে হচ্ছে, তুমি যে জবাব দিলে সেটা দিয়ে কি এর ছাতা উপকার হইল। এদের দুজনের সাথেই তো রাতে লুকিয়ে কথা বলেছি, দেখা করেছি আর প্রেম করেছি, কিন্তু বিয়ে কার সাথে ঠিক হচ্ছে সেটা বলতে পারলাম না। ও, মাথা ব্যথা করছে আমার। কেন জানি মনে হচ্ছে আজকে বিরাট আকারে গোলমাল হতে যাচ্ছে। এতদিন আদুরের দুলালি হয়ে পায়ের উপর পা রেখে আরাম আয়েশের জীবনকে হয়তো ফালা ফালা করে ফেলবে এই জাবের। আমার কোনো দোষের কারণে যদি বিয়ে ভেঙে যায় তাহলে বাবার কাছে আমি ছোট হব, আবার বিয়ে হলে তো আমি সারা জীবনের জন্য খতম। জাবের যদি বিষয়টা বুঝতো, আমার প্রতি অনুগ্রহ করে বিয়েটা ভেঙে দিত, তাহলে আমি মুক্তি পেতাম। কিন্তু আমি সারা জীবন ওর সাথে টক্কর দিয়েছি, নিজে জিততে চেয়েছি, তার কাছে কখনোই হার মানিনি, যার জন্য আমাদের আজকের এই বেহাল দশা। তার কাছে ছোট হতে হবে ভাবতে কেমন যেন অস্বস্তি লাগছে। এত ইগো আমার, মনে হচ্ছে যা হবার হবে, তাও তার কাছে নিজেকে হার মানতে দেব না। রুমের ভিতর পায়চারি করতে করতেই বেলা গড়িয়ে গেল। না, আর পারছি না, অতিরিক্ত টেনশনে বুকে ব্যথা করছে। বাংলা সিনেমার কিছু কাহিনীর কথা চোখে ভাসছে, হার্ট অ্যাটাক না করে ফেলি আবার। হা হা, সত্যি মাথা খারাপ হয়ে গেছে আমার। আমি হার্ট অ্যাটাক করতে যাব কেন? হঠাৎই বাইরে জানালা দিয়ে দেখলাম আহান আর জাবের এদিক কী যেন করছে। আমি বিছানার উপর উঠে তাকালাম, দেখলাম, এই শুনুন আপনারা, আমার কিছু কথা ছিল। বলেই কেমন জানি লাগলো। দুটো মানুষ একসাথে, যারা দুজনেই কিনা আমার প্রাক্তন। আজকে প্রথম দুজনকে একসাথে আপনি করে সম্বোধন করলাম। ভাবছি ওরা এদিকে আসবে, কিন্তু তাকিয়ে দেখি ওরা হাত ধরাধরি করে চলে যাচ্ছে। ওহ শিট, এত বড় অপমান, মরে যেতে ইচ্ছা করছে। যা তা হোক, আজকে নিজেকে উৎসর্গ করে দিলাম। হয়তো সারা জীবনের জন্য ফাঁসবো, নয়তো বাবার আদর থেকে ছিটকে যাব। যা হওয়ার তা তো হবেই, আল্লাহ ভরসা। মাগরিবের কয়েক মিনিট আগে নানু, মামা, মামানি, ছোট খালা, ফুফু, কাছের প্রায় সব আত্মীয়রা এসে বাসায় উপস্থিত। বুঝলাম না, বাবা বলল শুধু নানু আসবে, এদিকে ওরা আসলো কেন? তাজ্জব ব্যাপার। বড় মামার এক মেয়ে আছে আমার বয়সী।
বড় মামার এক মেয়ে আছে আমার বয়সী, সে এসে আমাকে উল্টাপাল্টা বলতে লাগলো। হঠাৎ বলে উঠল, রীতা আপু আমাদেরকে তো কিছু জানালে না আগে, না হলে মোটামুটি একটা শপিং দিতাম আর মেইন অনুষ্ঠানের সময় বড় করে দিতাম। হঠাৎ নাকি ডিসিশন হয়েছে আজকে বিয়ে হবে, আর সেটা নাকি তুমি নিজেও জানতে না। মানে কি আজকে বিয়ে মানে? আমি জানতাম না কে বললো? আমি তো এখনও সেটা জানি না। আশ্চর্য। আম্মু আম্মু এদিকে আসো, কী হচ্ছে এসব? তোমরা কি শুরু করে দিছো? এদিকে আসো বলছি, তাড়াতাড়ি আসো। আমার চিল্লাচিল্লিতে আম্মু দৌড়ে আসলো। এসে রাগী চেহারায় জিজ্ঞেস করলো, এত চিৎকার চেঁচামেচি কেন? হ্যাঁ, বাড়ি ভর্তি মেহমান, সেটা মাথায় নেই? কী হয়েছে বলো? বিয়ে আজ হচ্ছে কেন এটা নিয়েই জিজ্ঞাসা তো। শোনো, নিজের ইচ্ছা মতো এতদিন বহু উড়েছিস, এবার আমরা দড়ি বেঁধে দেবো, আর এখন থেকে সেই আবদ্ধ জীবনই তোমার কাটাতে হবে। হ্যাঁ, এটাই মানতে হবে। নেক্সট যেন একটা জোরে আওয়াজ না শুনি। এখন বিয়ে হবে আর পরে অনুষ্ঠান হবে। গেলাম, আমার অনেক কাজ আছে। আম্মু এটা করো না প্লিজ। আম্মু চলে গেল। আমার দু চোখ বেয়ে পানি পড়ছে। সবাই মিলে আমাকে কোন ধাঁধায় ফেলেছে। বিয়ে হলে হোক, কিন্তু গোলক ধাঁধার সমাধান তো হোক নাকি। এরপর মামাতো খালাতো বোনরা আমাকে জোর করে সাজালো, লাল বেনারসি পরালো, অতঃপর আমাকে নিয়ে গেল বিয়ে পড়ানোর আসরে। কাজী সাহেব ডাকলো, জামাই কই, তাড়াতাড়ি আসেন। আমি তাকিয়ে দেখলাম জাবের আর আহান দুজনেই জামাইয়ের বেশ দারুণ করে আছে। এটা কোনো ধরনের ফাজলামো। বিয়ে হলে তো একজনের সাথে হবে, কিন্তু দুজন কি শুরু করেছে? আজব কাণ্ড কারখানা চলছে এখানে। কোন পাপের শাস্তি এগুলো? ঠিক তখনই দেখলাম হন্তদন্ত হয়ে কিছু মেহমান আমাদের ঘরে প্রবেশ করেছে। এদের সবাই সাজসজ্জায় পরিপূর্ণ। এর মধ্যে একজন বউ সাজে। ও মা গো, এটা তো সেই মেয়ে যে মেয়ের সঙ্গে জাবেরের দুইবার সম্পর্ক হয়েছিল, যার সাথে ছবি আমাকে পাঠিয়ে প্রতিনিয়ত ত্যক্ত করে ত্যক্ত, বিরক্ত আর রাগান্বিত করত। এই মেয়ে এখানে আসলো কেন? তাও আবার বউ সাজে। তারও কি আজ বিয়ে? তার মানে দুইজন জামাই সেজেছে, দুজনে বিয়ে করবে বলে। জাবের বিয়ে করবে এই মেয়েকে? আমার বিয়ে কি তাহলে আহানের সাথে হচ্ছে? তাহলে জাবেরের পরিবার আমাদের বাসায় আসলো কেন? জাবেরের বিয়ের জন্য তারা এই মেয়ের বাড়িতে যেতে পারত। আর এখানে আহান যদি বিয়ে করে তার পরিবারের কেউ নাই কেন? তার জাবেরের প্রেমিকার সাথে আহানের বিয়েটা সম্ভব না, কারণ আহান এই মেয়েকে ভালো করে চেনে না। তবে আমার বিয়ে, মাথা ঘুরছে, বেহুশ হয়ে যাবো এবার। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।